Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। চুলার হাতে খুব যন্ত্রণা হচ্ছিলো, খুব যন্ত্রণা। তোমরা বলো না মৌসুমি কী করে তুমি এত পজিটিভ থাকো, এত শরীর খারাপ নিয়েও। আজকে তোমাদের সেই মানে মানে আমার রহস্যটা তোমাদেরকে শেয়ার করবো। তার আগে বলি, স্নান দান হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। সকাল সকাল স্নান করে নিয়ে এইবার হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি। ইতিমধ্যে কেন ব্লগ শুরু করতে পারিনি তার কারণ হচ্ছে আমার ফোনে মাম ভিডিও এডিট করছিল, তো সেই জন্য আমি শুরু করতে পারিনি, আর ভালোও লাগছিল না। তো তোমাদেরকে আজকে আমার সেই মানে গোপন রহস্য শেয়ার করবো যে আমি কী করে এত পজিটিভ থাকি, কীভাবে। তো চলো, তার আগে রান্না চাপিয়ে দিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু রান্না মনে হচ্ছে হয়ে গেছে, সিমে দিয়ে ঘরে এসে বসেছিলাম। চলো রান্নাঘরে যাই। আর মিঠি, আমাদের সবারই স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর রান্না হচ্ছে দেখবে, দাঁড়াও। আমাদের বাড়ির ফেমাস রান্না ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর এ পাশে ভাত বসানো আছে, একবার ফুটে গেছে বলে ভাতটা বন্ধ করেছি। তোমাদের তো আমি আগেই শেয়ার করেছিলাম যে আমি হচ্ছে টানা ভাত জ্বালিয়ে ভাত করি না, তার একটাই কারণ অনেকটা গ্যাস নষ্ট হয়। এই ফুটিয়ে বন্ধ করে রাখি, ঠিক 4-5 মিনিট বাদে জেলে সিমে দেবো, 5 মিনিটে ভাত হয়ে যাবে। তাতে 5 মিনিট করে রোজ গ্যাস বাঁচলেও অনেকটা গ্যাস বাঁচে। আর মিঠি দেখতে পাচ্ছ না, মনে হচ্ছে আড়াল হয়ে যাচ্ছে। ও ফ্রিজের আড়াল হয়ে যাচ্ছে। মিঠি ওখানে বসে টিভি দেখছে। তো মাছের ঝোল তো হয়েই গেছে বোঝা যাচ্ছে। একটুখানি ঢেকে দেবো, স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে দেবো। আর হ্যাঁ, পাতলা করে মাছের ঝোল করার একটাই কারণ, আর কিচ্ছু রান্না করিনি আজকে, এটা করার একটাই কারণ মামের পেটটা খারাপ। মামের সকালবেলা একবার বমি করেছে আর কনস্ট্যান্ট বমি পাচ্ছে, সেই জন্য ওকে সকালে একটা প্যান 40 আর একটা জোফার খাইয়ে রেখেছি। আর তো কিছু ছিল না। তোমাদের দাদা আসবে বলে আমি মানে ওকে ফোন করে বলে দিয়েছি আসার সময় যে মামের একটা ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে, একবার জাস্ট বমি করেছে, কালকে ওর একটু বলেই ছিল ওর বদহজম হয়েছে, তো সেই কারণে তখন আমি বলেছিলাম যে মাম একটা প্যান 40 খেয়ে নে, বা একটু ওটাকে কি বলে আমাদের সবসময় যে কার্বোজাইম, না কোনো অসুবিধা নেই আমি ঠিক আছি, ভাবছে মানে ইয়াং এজ, গুরুত্ব দিয়ে দেয়নি, খায়নি, এখন তার রেজাল্ট পাচ্ছে। আচ্ছা ঢাকলাম না, মাছের ঝোল আমি করে ফেলেছি, ঢেকে দিলাম, একটু বাদে গিয়ে ঢালবো। গুরুত্ব দেয়নি তার রেজাল্ট পাচ্ছে। আমি তুই রাখি পড়েছিস? হাতটা দেখা, নে দেখা।
লাইক আমার একটা পার্স মা কয়েকদিন ধরে আমার দিয়েছে, 1 মাস 2 মাস হয়েছে আমার একটা পার্স দিয়েছে। দীপভাই পুরোনো ছিল, ওটা আমার খুব ভালো লাগেছিল। তো ওই পার্সটা আমার মা 10-20 টাকা রাখতো। স্কুলে মাঝে মাঝে অনেক কিছু যে টাকা চায় সেগুলোর জন্য মা সেটার জন্য তো টাকা দিতই, আর মাঝে মাঝে একটু স্কুল থেকে বেরিয়ে একটু খেতে ইচ্ছে করে হ্যাঁ, তো
চিপস। না, আর সেখানেই নয়, বাড়িতে যেখানে 1 টাকা 2 টাকা পড়ে থাকে সবগুলো
হ্যাঁ, বাড়িতে কোনাকুনি থেকে আমি সব কুড়িয়ে কুড়ি টাকা নিই। তো আমার ব্যাগে তখন
একটা ছেঁড়া ব্যাগে রাখছিল, মামের একটা ছেঁড়া ব্যাগে, মানে মামের বাদ দেওয়া ব্যাগে।
তো হ্যাঁ, আমার ব্যাগে 10-20 টাকা থাকতো। আর এখন দীপ ভাই আমার এটা কিনে দিয়েছে।
ও মিঠির একটা অভ্যাস হচ্ছে বাড়ির চারিদিকে যা থাকে সেগুলো গুছিয়ে গুছিয়ে 1 টাকা 2 টাকা চারিদিকে যা খুচরো থাকে সেটা গুছিয়ে গুছিয়ে রাখে।
হ্যাঁ, এই দেখো এখানেও আছে আর এখানেও আছে, ভালো আছে,
পছন্দ হয়েছে?
হেভি হেভি।
তো মিঠি ওই টাকাগুলো ওই চারিদিকে বাড়ির চারিদিকে যে পড়ে থাকে 1 টাকা 2 টাকা করে, মিঠি সেগুলোকে গুছিয়ে গুছিয়ে, এটা মিঠির একটা অভ্যাস রাখে। আর ওই মাঝে মাঝে একটু স্কুল থেকে ফেরার পথে চিপস খায়। আবার স্কুলে মাঝে মাঝে ধরো কিছু ওই অলিম্পিয়াড বা বিভিন্ন এক্সাম হয় না, বাচ্চাদের টাকা ওদেরকে দিয়েই পাঠাতে হয়, ওগুলো অনলাইনে দিলে হয় না। ফিসটা আমরা অনলাইনে দিই, কিন্তু ওই বিভিন্ন ছোটো ছোটো কম্পিটিশানে পার্টিসিপেট করে, তারপর স্কুল থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, সেগুলোতে ওই বাচ্চাদের দিয়েই পাঠাতে হয়। নাম ওর ডিটেলটা লিখে বাচ্চাদের দিয়ে টাকাটা পাঠাতে হয়। তো সেগুলো অবশ্যই আমরা খামে ইয়ে করে দিই, খামের মধ্যে সিল করে দিই। আর যেগুলো খুব কম ফিগার সেগুলো কাছে রাখতে হয়, ধরো 30 টাকা 50 টাকা এরকম যে ফিগারগুলো। আর বড় ফিগার যে 200 500 700 এগুলো হচ্ছে খামে করে দিই। তো সেই জন্য ও মামের একটা ছোট ব্যাগ বাদ দেওয়া ছিল, সেটাই ইউজ করছিল। মামের খারাপ লেগেছে, মাম কোন দিন লুকিয়ে লুকিয়ে অর্ডার করেছে, করে মাম ওই ওকে। তো চলো শেয়ার করি আমার আর মানে এই পজিটিভ এনার্জি পাওয়ার গুপ্ত রহস্য। সেটা হচ্ছে আমি প্রচুর ঘুমাই। আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি জানো? 11টা, তাও মাম ডেকে তুলেছে।
11:10।
ও মাম বলছে 5 থেকে 11টা 10, যাই হোক তাও মাম ডেকে তুলেছে। কালকে রাত্রে বললাম না খুব ফিস্চুলায় যন্ত্রণা হচ্ছিলো হাতে, রাত 2টো 2:30 অবধি জেগেছিলাম। তারপরে একটা প্যারাসিটামল খেলাম 500, এই কপিরাইট চলে আসবে, গান চালিয়ে দিচ্ছে পাশ থেকে। তো কি বললাম জানো, রাত 2টো 2:30 অবধি জেগেছিলাম। তারপরে মা আমি বাঁ হাতটা আস্তে আস্তে হালকা হাতে ম্যাসেজ করে দিয়েছে, মাথায় হাত বুলিয়ে দিয়েছে, আর একটা 500 পাওয়ারে প্যারাসিটামল খেয়ে তারপরে ঘুমিয়েছি।
আমার মাথা।
আমাকে কেউ ডাকেনি, ওর বাবা কখন গেছে আমি জানি না, মেয়েরা কখন উঠেছে আমি জানি না, ওরা সব করেছে। আর তারপরে উঠে 11টা 10-এ মাম ডেকেছে, তখন উঠে আমি বলছি, কী সর্বনাশ ডাকিসনি কেন? মানে আমার শরীর খারাপ থাকলে ওরা কখনো ডাকে না। আর আমার সবচেয়ে বড় ওষুধ হচ্ছে ঘুম, মানে আমার যত রোগই হোক না কেন ঘুম। আমি যদি অনেকটা ঘুমিয়ে নিই না, আমার কষ্টটা কমে যায়।
তো এটাই যে কাল রাত্রে যন্ত্রণা হচ্ছিলো, আজকে বুঝতে পারছো পারছো না, এটাই হলো আমার আসল রহস্য যে আমি যখন খুব কষ্ট হয় প্রচুর ঘুমাই, প্রচুর ঘুমাই। আর আমার বাড়ির লোকেরা কেউ আমায় তখন ডাকে না, কারণ ওরা জানে যে মা শরীর খারাপ। তারপরে উঠে আবার ফুল ফেজে, হ্যাঁ অবশ্যই তখন এক কাপ চা, ওই উঠে ব্রাশটা করতে গেছি, দেখি মাম সুন্দর এক কাপ চা করে ফেলেছে। আর মাম চাটা খুব ভালো করে, তো মামের হাতে,
চায়ের দোকানে সেই প্ল্যানিং।
মাম বলছে চায়ের দোকানের প্ল্যানিং, তো মামের হাতে এক কাপ চা আর দুটো বিস্কিট খেয়ে মানে ফুল ফেজে এনার্জি নিয়ে স্নান টান করে রান্না করতে চলে গেছি।
আর তোমার চুড়ি আমি হাতে পরে আছি।
ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর ছিলাম একটু চুড়ি, কানের দুল সব পরেছি। হাতটা অবশ্য খোলা হয়নি, কিন্তু কানের ফানের রাত্রে সব খুলে দিয়েছি। আর এই দেখো সেই চুড়ি আংটি সব মামের হাতে, এগুলো সব পরেছিলাম। রাত্রে যখন ফিস্টুলায় যন্ত্রণা হচ্ছে না, মনে হচ্ছে হাতটা কত ভারী, চুড়ি আংটি সব রাত্রেবেলা খুলেছি বসে বসে। আর না পরে পরে কানেও অস্বস্তি হচ্ছে আজকাল। সকালবেলা উঠে কানেরটা খুলেছি আগে, আর যেসব আমার মানে সহ্য হচ্ছে না সব খুলেছি, আর মাম একটা একটা করে পরেছে।
আরে দূর, উঠে তুলতে ইচ্ছা করছিল না রাত্রে।
এবার হ্যাঁ, আমি ওকে বলি তুই পরে থাক অন্তত, ও তো বড় হয়েছে না বলো, দেখতে ভালো লাগে একটা বড় মেয়ে একটু সেজে গুজে থাকলে।
না,
শুধু কানেরটা বারণ করি, কারণ কানে ভারী কানের পরে রাস্তায় বেরোলে কোথায় টেনে টুনে ছিঁড়ে দেবে, ও পড়াতে যাচ্ছে, সাজাতে যাচ্ছে, কত কিছু করতে বাইরে যায় না, একা ছোট মানুষ বেরোয়, হয়তো একটা টান দিল কোথা থেকে। তো সেই জন্য কানের আর গলারটা পরতে বারণ করি, কিন্তু হাতে তো আর টান দিয়ে ছিঁড়তে পারবে না, হয়তো মেয়েটা কথা শোনে না।
পারবো।
তো চলো তরকারিটা তো হয়ে গেছে, তোমাদের দেখালাম, গ্যাস বন্ধ করে এসেছি। ভাতটা গিয়ে জ্বালিয়ে আর তরকারিটা নামিয়ে ফেলি, তারপরে আবার আসছি। কি ORS খাবে না ঘোড়ার ডিম?
ORS. আচ্ছা, আর এই এক গাদা লিখে দিয়েছি, মায়ের ওষুধ, মেয়ের ওষুধ।
কে আমি? আমি সব খাই না।
এই যেটা মেয়ের ওষুধ।
ও ওসব।
আমারটাতে আমি বললাম আমি কে কে থেকে আনবো।
আরে এর মধ্যে প্যান্ডি আর প্যান 40 তোমার এনেছি তো, দুটোই এনেছি, প্যান 40 প্যান।
প্যান্ডি বেশি খাওয়া উচিত না, প্যান্ডি বেশি খাওয়া উচিত না।
আরে এমার্জেন্সি পারপাস রেখে দিই। আমি খাবো না কিছু, আমি
তবে আজকে মামকে একটা প্যান্ডি খাওয়াবো।
আরে এটা খোল, এটা খোল, এটা
এই
কিছু খাবো না।
খোল, এটা খোল,
শোনো, বাপির ওই ইয়ে করা আছে, টক দইয়ের ঘোল ফ্রিজে
আমি খা
খোল।
আছে, নিয়ে আয়।
আর এই
আর স্পুনটা গ্যাসের সামনে আছে, বাটির ওপরে।
খামের উপরে মেয়ে লেখা
এই যে সাবান, একটা অ্যালোভেরা একটা আছে, কি আছে,
তো করবে। Aloe vera, aloe vera.
মিঠি কদিনে শেষ করবে জিজ্ঞাসা করো।
ওকে একটা সার্ফের গুঁড়োর প্যাকেট কিনে দিয়েছে।
কি সুন্দর সাবান,
তোকে তো ও স্পুনটা আন, তা নাহলে তলায় তলায় দইটা হয়ে থাকবে। দে আমার কাছে দে ওটা,
ন্যাচারাল হার্বস একটা, আর একটা অ্যালোভেরা।
আমি খাবো ওটা, নেবো না।
দাঁড়া, আমি এক্ষুনি খাবো কি করে? আমি জামা কাপড় ছাড়বো না,
বসে বসে এটা খেয়ে
কারণ গরমের মধ্যে সেই যা।
জামা কাপড়টা
তারপরে যাও,
হ্যাঁ
ছাড়ে মায়ের গায়ে ময়লা,
বসো।
তাহলে আমার কাছে দাও, জাস্ট ফ্রেশ হয়ে এসো।
একটু জাস্ট ফ্রেশ হয়ে আসি। আরে এটা মায়েরটা মায়ের মতো ঢুকে
ঠিক আছে ওখানে রাখো, আমি ওষুধ দেখে নিচ্ছি আমার মতো।
ORS ফোআরএস আমি,
টক দইয়ের ঘোল করে রেখেছি বলে এখন খাবে না, ঠিক আছে? এরপর ভাত খাওয়ার সময় হয়ে যাবে।
ও ওটা আমায় দিয়ে দাও, আমি খেয়ে নিচ্ছি।
নে, এই তিনটে,
মা মিঠি সবাইকেই দেওয়া হয়ে গেছে, এটা ওর বাবার জন্য করে রেখেছিলাম, কারণ রোদ্দুর থেকে আসে তো।
ওই দেখো।
মিঠিকে ওর বাবা টিউশনে নিয়ে গেছিলো, গিয়ে দেখেছে স্যার আজকে ইউনিভার্সিটিতে আটকে গেছে, ফলে ফেরত এসেছে। এসে ওরা 5টার সময় ঘুমিয়ে পড়েছে। আর আমার ওই যে একবার ঘুম ভেঙেছে, আর ঘুম আসছে না। শুয়েছিলাম অবশ্য ঘরের মধ্যে শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম। তারপরে ভাবলাম চলো আমি আজকে সন্ধ্যে দিয়ে আসি, ওরা ঘুমাচ্ছে ঘুমাক। জেনারেলি আমি তো আসি না, আসে তোমাদের দাদা। আর আজকে তোমাদের একটা ইন্টারেস্টিং কথা বলি। এখানে ছাদে এসে বসলাম তো এসি মেশিনটা চলছে, শুনতে পাবে কিনা জানি না। এখনও সন্ধে হয়নি, শুধু ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে দিয়ে এলাম। আজকে না দুপুরে যখন স্নান করতে যাব খুব বৃষ্টি হচ্ছিলো, দেখো হাঁপাচ্ছি, কথা বলতে কষ্ট হচ্ছে, এইটুকু উঠলাম, একটা ফ্লোর জাস্ট উঠলাম, তাতেই কষ্ট হচ্ছে। তো স্নান করতে যাব, তখন তোমাদের দাদা বলছে বৃষ্টি আসছে মাম, ওপরে আমার প্যান্টটা আছে একটু নিয়ে আয় তো। মাম এসেছে ওপরে আর আমি মামের পেছন পেছন এসেছি। যে বৃষ্টি পড়ছে, চল ভিজবো আমি। বেশ খানিকক্ষণ ভিজেছি, 3-4 মিনিট তো বটেই। আর মাম কি বকা দিয়েছে, পেছন পেছন ওর বাবা চলে এসেছে, এক বকা দিয়ে নিচে নামিয়ে নিয়ে গেছে। তারপরে শ্যাম্পু করে স্নান করলাম, কারণ ভিজে গেছি যেহেতু, শ্যাম্পু যদি না করি বকা তো খাবোই। কিন্তু খুব ভালো লেগেছে। পাম্প ক্যাপ ছিল আগে বৃষ্টিতে, গত বছর তো তখন পাম্প ক্যাপ ছিল, ভিজতে পারতাম না। এই তারপর আগে নিউমোনিয়া হয়েছিল। হ্যাঁ তোমরা, আমি জানি তোমরা জানলেও বকা দেবে, আমার নিউমোনিয়ার ভ্যাকসিন নেওয়া আছে, এখন চিন্তা করো না। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর আজকাল তো গা হাত পা খুব জ্বালা পোড়া করে, সেই জন্য বৃষ্টিতে একটু ভিজলাম। দেখা যাক এর সাইড এফেক্ট কী হয় সেটা পরে ভাববো, এক্ষুনি ভাবতে পারছি না। কিন্তু খুব ভালো লেগেছে। আর একটু যদি ঝমঝমিয়ে বৃষ্টি হতো আর আমার যদি বুকে ঘরে না নিয়ে যেত, তাহলে আমি আরেকটু ভিজতে পারতাম। পরের দিনকে ওদেরকে না বলে যেদিন ঝমঝমিয়ে বৃষ্টি হবে, স্নান বেলায় অবশ্যই আর একবার ভিজবো, তারপরে ঘরে গিয়ে আবার শ্যাম্পু করে স্নান করে ফেলবো। সঙ্গে সঙ্গে স্নান করে ফেলেছি মানে বাবা। আমাদের পাড়ায় প্রচুর কুকুর, প্রচুর কুকুর, একটু এপাশ ওপাশ লোক দেখলেই কা কা করে চিৎকার করে। তো যেটা বলছিলাম, ভীষণ ভালো লেগেছে এতক্ষণ বৃষ্টিতে ভিজে। আর দেখো একটা ফ্লোর উঠে এসেছি, হাঁপাচ্ছি। তোমরা ভাবো মৌসুমি কেন ভিডিও দেয় না, ভালো লাগছে না আজকাল। সারাদিন শুয়ে থাকতে ভালো লাগে, ঘুমাই না ঘুমাই, আর সারাদিন শুয়ে থাকি বলে ঘুম আসে না। আর বেশি শুয়ে থাকলে কার ঘুম আসে? কিন্তু ওই যে উঠলে মাথা ঘোরে, বুক দপদপ করে, কি কি যে হয়। আমি আর পারছি না ডায়ালিসিস টানতে, জানো খুব কষ্ট হয়। কালকে ডায়ালিসিস আছে, আজকে ভয় লাগছে, ভালো লাগছে না। তো সেই জন্যই সারাদিন শুয়ে থাকছি। যদি ভিডিওই না করি তো ভিডিও দেবো কি, কাজই না করি তো ভিডিও দেবো কি? সারাদিন তো শুয়ে কাটছে। কোনো রকমে উঠে কোনোদিন রান্না করছি, কোনোদিন সেটাও করছি না, ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসছে। এভাবেই দিনটা কাটছে, দিনগুলো কাটছে ইনফ্যাক্ট।
চলো আর একটু বসি, কারণ দেখবো এখনও কতটা আলো। দেখো বৃষ্টি হওয়ার পরে কেমন পরিষ্কার আকাশ, আর এখনও বেশ অনেকটা আলো। আর সেই জন্য চুপ করে বসে আছি। ঠাকুর ঘরের লাইট জ্বালিয়ে দিয়েছি, কিন্তু কেমন ফ্রেশ লাগছে না প্রকৃতিটা। একটু বসি, হাঁপানিটাও কমবে, তারপর সন্ধ্যাটা দিয়ে তারপরে একবারে ঘরে যাব। তো সন্ধ্যাবেলা মা আমার আমি বেরিয়েছিলাম কিছু পুজোর বাজার করতে, জন্মাষ্টমীর সামনে। তো গোপালের বেশ কিছু বাজার, পুজোর জন্য যা দরকার আর কি, কিন্তু সব কিছু করে পারলাম না, কারণ শরীরটা বেশ খারাপ লাগছে। আমি তো আজকাল বেশি নড়তেও পারি না, তাই অল্প কিছু বাজার করেছি, তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। কিন্তু এখন শরীরটা বেশ খারাপ লাগছে, খানিকটা কেনাকাটি করে দুজনে পালাচ্ছি। কালকে পারলে আবার কিছু কিনবো, জানি না কখন শেষ করবো বাজার, কিন্তু করতে তো হবেই, জন্মাষ্টমীর কিছু বাজার তো দরকার, ঘরে গোপাল আছে যেহেতু। যাই হোক, বাড়িতে ফিরছি। বাজার করার সময় যে মানে ভিডিও করব সেটুকুও পারছিলাম না, হঠাৎ করে মাথাটা ঘুরে গেল। তো চলো বাড়ি যাই, আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো।